The Soviet version is this. One of the atomic reactors at the Chernobyl atomic power plant in the city of Kiev was damaged.
এটা ছিল উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে এপ্রিল, ইউক্রেনের একটি শান্ত শহর, যে শহরটির নাম ছিল প্রিপিয়াত। চারিদিকে নীরবতা, পাখির ডাক আর ঘুমন্ত মানুষের নিঃশ্বাসের শব্দ। কিন্তু সেই রাত ছিল ভিন্ন, কারণ এ রাতে এমন কিছু ঘটেছিল যা বদলে দিয়েছিল লাখো মানুষের জীবন, এমনকি পুরো পৃথিবীর ভবিষ্যৎ। আজ আমরা জানব সেই রাতে আসলে কি ঘটেছিল। চেরনোবিল একসময়ের গর্বের নাম। সোভিয়েত ইউনিয়নের চতুর্থ চুল্লি তখন চালু হয়েছে। বিজ্ঞানী আর ইঞ্জিনিয়ারদের জয় জয়কার। কিন্তু কেউ জানতো না তাদের তৈরি করা এক মরণফাঁদ অপেক্ষা করছে ধ্বংসের আগুন নিয়ে। ছাব্বিশে এপ্রিল রাত একটা তেইশ মিনিট রিয়াক্টর চারে একটি সেফটি টেস্ট করা হচ্ছিল। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালানোর জন্য অন্য উৎস থেকে বিদ্যুৎ নেওয়া লাগতো, কিন্তু যদি কখনো বিদ্যুৎ চলে যায় কিভাবে রিয়াক্টর চলবে, সেদিন সেই পরীক্ষাই করছিল। কিন্তু সমস্যা হলো অপারেটরদের পর্যাপ্ত প্রশিক্ষণ ছিল না, ভুল সিদ্ধান্ত, ভুল কমান্ড আর একের পর এক ত্রুটি। মাত্র কয়েক সেকেন্ডে ঘটে গেল সেই বিভীষিকাময় বিস্ফোরণ। রিয়াক্টর কোর ফেটে গেল, আকাশে উঠে গেল তেজস্ক্রিয় গ্রাফাইট আর ইউরেনিয়ামের সাদা ধোঁয়া। কিন্তু সেই মুহূর্তে কেউ জানতো না এই ধোঁয়াতে আছে মৃত্যু। ধীরে ধীরে ছড়িয়ে পড়ে পুরো শহর। এই ধোঁয়ার তেজস্ক্রিয়তা হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার তুলনায় প্রায় চারশো গুণ বেশি ছিল। আর বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে চুল্লির উপরে থাকা এক হাজার টনের গ্রাফাইট ঢাকনা আকাশে উড়ে গিয়েছিল। সোভিয়েত সরকার প্রথমে ঘটনাটি গোপন রাখার চেষ্টা করল। প্রিপিয়াতের মানুষজন জানতেই পারল না কি ঘটেছে এবং তাদের জন্য কি ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে। শিশুরা খেলছে, মানুষজন রাস্তা দিয়ে হাঁটছে, অথচ তারা প্রতিনিয়ত গ্রহণ করছে তেজস্ক্রিয়া রশ্মি। ছত্রিশ ঘন্টা পর যখন পরিস্থিতি আর চাপা রাখা যাচ্ছিল না, তখন শহর জুড়ে ঘোষণা এলো সবাইকে শহর ছাড়তে হবে। উনপঞ্চাশ হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়। তারা বলছিল শুধু তিন দিনের জন্য, কিন্তু আর কখনো ফেরা হয়নি। ফেরা হয়নি তিলে তিলে কষ্ট করে তৈরি করা সেই বাড়িতে। আজও সেই ঘরগুলোতে রয়ে গেছে অসমাপ্ত চা, শিশুর খেলনা, খুলে রাখা বই। যেন সময় থেমে গেছে। বিস্ফোরণের পর হাজার মানুষ স্বেচ্ছায় এগিয়ে এসেছিল রিয়াক্টরকে নিয়ন্ত্রণে আনতে। এদেরকে বলা হয় লিকুইডেটর। তারা জানতো এ কাজ মানে মৃত্যু, তবুও তারা থামেনি। অনেকেই কয়েকদিনের মধ্যে মারা যান তেজস্ক্রিয়তায় আক্রান্ত হয়ে। তাদেরকে কেউ স্মরণ করে না। ইতিহাসের পাতায় তারা হারিয়ে গেছে, কিন্তু তাদের ত্যাগ রক্ষা পেয়েছে পুরো ইউরোপ।
আজও চেরনোবিল একটি গোস্ট সিটি। গাছপালা ভবনের মধ্যে ঢুকে গেছে, বন্যপ্রাণীরা ঘুরে বেড়ায় ফাঁকা রাস্তায়, ভেঙে পড়া রিয়েল ফার্সি উইল, বন্ধ স্কুল, হাসপাতাল সবই দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী হয়ে। কেউ কেউ বলে এখনো শোনা যায় সেই বিস্ফোরণের শব্দ, শিশুদের কান্না, অথবা কেউ হেঁটে বেড়ায় রেডিয়েশন ভরা করিডরে। চেরনোবিল আমাদের দেখিয়েছে প্রযুক্তি যেমন আশীর্বাদ তেমনই অভিশাপও হতে পারে। একটিমাত্র ভুল সিদ্ধান্তে বদলে দিতে পারে কোটি প্রাণের ভাগ্য। সেদিন একটি ভুল সিদ্ধান্তে হাজার হাজার মানুষের স্বপ্ন ভেঙে গেছে। কষ্ট করে অর্জিত সম্পদটুকু রেখে চলে যেতে হয়েছে, আর কখনো ফেরা হয়নি। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এমন সব ভিডিও দেখতে চান তাহলে বিশ্বের বৃত্তান্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।